আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন ফিলিপাইনের একটি স্টিকার ভিসা। ফিলিপাইনের এই স্টিকার ভিসাটা যারা মালয়েশিয়া থেকে নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্যই। কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে এবং প্রসেসটা কি, আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। যারা আপনার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে আছেন, এখনই সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন। প্রথমত, যারা জব হোল্ডার আছেন, মালয়েশিয়া থেকে ফিলিপাইনের স্টিকার ভিসা নিতে চাচ্ছেন, তাদের রিকোয়ারমেন্টসটা হচ্ছে আপনার কোম্পানি থেকে একটা এনওসি লেটার অ্যারেঞ্জ করা লাগবে, যেখানে মেনশন করা থাকবে যে আপনার কোম্পানি ছুটি অ্যাপ্রুভ করেছে, এত তারিখ থেকে আপনি এত তারিখ ফিলিপাইনে যাবেন ভ্যাকেশনে আপনার ওন এক্সপেন্সেসে, অ্যান্ড এখানে কোম্পানি অ্যাপ্রুভাল করেছে আপনাকে, এবং আপনার কোম্পানির এসএসএম এর কপি লাগবে। এর সাথে আপনার কোম্পানির যে সাইন করবে এনওসি লেটারে তার আইসির একটা কপি লাগবে। এটা হচ্ছে জব হোল্ডারদের রিকোয়ারমেন্টস। আর বাকি রিকোয়ারমেন্টসগুলো হচ্ছে যেরকম আপনার সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, জব হোল্ডারদের জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে মালয়েশিয়া থেকে, এবং নর্মাল পাসপোর্ট সাইজ ছবি লাগবে, ট্রাভেল আইটেনারি রেডি থাকা লাগবে যে আপনি ফিলিপাইনে যে কয়দিন থাকবেন, তিন দিন হোক চার দিন হোক, এটা ট্রাভেল আইটেনারি আপনারা গুছিয়ে নিয়ে যাবেন যে প্রথম দিন আপনারা এখানে এই এই জায়গাগুলো দেখতে যাবেন, দ্বিতীয় দিন আপনার ট্রাভেল প্ল্যান এটা, এরকম আপনাদের ট্রাভেল আইটেনারিও কিন্তু রেডি থাকা লাগবে। তো প্রথমে হচ্ছে আপনার সিক্স মান্থসের bank statement, police clearance, N O C letter company থেকে, এবং কোম্পানির এসএসএম এর সাথে যে ব্যক্তি সাইন করবে তার আইসির কপি, এগুলো হচ্ছে জব হোল্ডারদের রিকোয়ার্ড ডকুমেন্টস লাগবে। যারা আপনারা বিজনেস হোল্ডার আছেন মালয়েশিয়াতে ফিলিপাইনের স্টিকার ভিসা করতে যাচ্ছেন, আপনাদের জমা দেওয়া লাগবে হচ্ছে এসএসএম এর কপি, এবং এসএসএম এর কপি এটা অবশ্যই সার্টিফাইড করা থাকতে হবে, certified true copy of S S M এটা দিবেন। এর সাথে দিবেন হচ্ছে আপনার কর্পোরেট ইনফরমেশন, আপনার এসএসএম এ অবশ্যই এটা আছে, অথবা আপনার সেক্রেটারি থেকে আপনি চাইলে এটা অ্যারেঞ্জ করতে পারবেন। কর্পোরেট ইনফরমেশন, এটা অ্যাক্টিভিটিস থাকে আর কি, আপনার কোম্পানিতে আপনি কি কি সার্ভিস দিচ্ছেন, সো কর্পোরেট ইনফরমেশনের পেজটা সাথে নেবেন। এর সাথে যদি আপনারা শেয়ার ডিভিডেন্ড কপিটাও নিতে পারেন যে আপনার কত পার্সেন্ট শেয়ার আছে কোম্পানিতে, অথবা আপনি কত টাকা ইনভেস্ট করেছেন, ইনভেস্টমেন্ট করে আপনি ডিরেক্টরে আছেন, এগুলো কপি নিতে পারলে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে অবশ্যই আপনার জন্য অনেক ভালো হবে। অ্যান্ড আপনার কোম্পানি যে ট্যাক্স দিচ্ছে, অবশ্যই আপনারা এটার ট্যাক্স সার্টিফিকেট, যেটাকে টিন সার্টিফিকেট বলে, ট্যাক্স সার্টিফিকেট এলএইচডিএন এর সাথে করে আপনারা এটাও নিয়ে যাবেন। এবং আপনাদের জন্য কিন্তু সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এটা পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট, কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট না।
এর সাথে আপনাদেরও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, ট্রাভেল আইটেনারি লাগবে, যেরকম জব হোল্ডারদের লাগে সেম জিনিসটাই। বাট যারা এখানে বিজনেস করতেছেন তাদের জন্য আরও বেশি জটিল, যেরকম এসএসএম থাকা লাগবে, এসএসএম এর সার্টিফাইড ট্রু কপি থাকা লাগবে, আপনার শেয়ার এনরোলমেন্ট কপি থাকা লাগবে, কর্পোরেট ইনফরমেশন থাকা লাগবে, এগুলো ডকুমেন্টস কিন্তু ট্যাক্সের এলএইচডিএন এর কাগজ থাকা লাগবে। এগুলো সব ডকুমেন্টস আপনারা অ্যারেঞ্জ করে নিয়ে যাবেন। আপনারা যখন এগুলো ডকুমেন্টস সাবমিট করবেন, এর একদিন দুই দিন পরে আপনাদের কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আরও কিছু তারা চাইতে পারে। সেই ক্ষেত্রে এম্বাসির মেইলে আপনাদেরকে এটা ইমেইল করা লাগবে, যে সাপোর্টিং ডকুমেন্টটা তারা চাবে। এটা যখন আপনারা ইমেইল করবেন সেই ক্ষেত্রে আপনার মেইলে অ্যাপ্রুভাল আসবে ফিলিপাইন এম্বাসি থেকে, এটা ফিলিপাইন থেকেই আসে। যখন আপনার মেইলে অ্যাপ্রুভাল আসবে সেই ক্ষেত্রে আপনি পাসপোর্ট যদি জমা দেন, অ্যাপ্রুভাল আসলেই কিন্তু আপনার পাসপোর্ট তারা জমা নিবে। পাসপোর্ট জমা দেওয়ার পরে থ্রি ওয়ার্কিং ডেজের ভিতরেই কিন্তু আপনারা স্টিকার ভিসাটা পেয়ে যাবেন। মূলত আসলে মালয়েশিয়া থেকে ফিলিপাইনের স্টিকার ভিসা উঠানো অনেকটাই ডিফিকাল্ট, অনেক ডকুমেন্টসেরই প্রয়োজন হয়, হোক জব হোল্ডার হোক বিজনেস হোল্ডার, তারা এগুলা কেয়ার করে না। আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়া লাগবে, তারপর আপনার কর্পোরেট ইনফরমেশনের কাগজ দেওয়া লাগবে, বিভিন্ন তারা যারা জব হোল্ডার তাদের ক্ষেত্রে কোম্পানির এসএসএম লাগে, প্লাস যে ব্যক্তি সিগনেচার করবে এইচআর হোক এইচকিউ হোক ডিপার্টমেন্টের, তার আইসির কপি লাগবে। এরকম বিভিন্ন ভেজাল তারা করে মালয়েশিয়া থেকে। সো আশা করি আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে যারা আপনারা ফিলিপাইন যেতে চাচ্ছেন মালয়েশিয়া থেকে। আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। See you in the next video with new content. Take care of yourself. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।